ওরে নবীর মায়ার উম্মত, ওরে নবীর মাহফিলে নবীজিকে দেখতে পাবে আমল করলে দরুদে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে এমন নবী, যার জন্য পাগল সবই, যার তোরে সৃষ্টি হইল ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ুন, সাইয়্যিদিনা মাওলানা। জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরো না, মা বাবার খিদমত ভুইল না। ভাইজান নামাজ রোজা সাইরো না, মা বাবার খিদমত ভুইল না। ওরে নবীর দরুদ সাইরো না, নবীর দরুদ সাইরো না, নবীর মিলাদ ভইল না। লা ইলাহা, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, মারহাবা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জীবনের গোনা খাতা আল্লাহ, এই জীবনের গোনা খাতা মাফ করো গো তুমি আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের একটু ইসমে জাতের জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথে, তুই দিলে সঙ্গের সাথী পাইবি না একজন মনরে। আল্লাহ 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 পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 মনরে। বন্ধু বান্ধব আছে যত জানা যাতে যাবে শত শত কবরেতে, কেউ তো যাবে না মনরে। আল্লাহ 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 তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন মনরে। মাশাআল্লাহ আল্লাহ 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 মনরে। হঠাৎ কি দিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব সাদের জীবন মনরে। আল্লাহ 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 মনরে। হঠাৎ কি দিন আজরাইলে ফাঁসি দেব তোমার গলে, শেষ করিব সাদের জীবন মনরে। মাশাআল্লাহ আল্লাহ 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 তুই মরিল সঙ্গের সাথী, তুই মরিল সঙ্গের সাথী হইব রে কোন জন মনরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যক্ষের আয়োজিত নোয়াগাঁও সারংবাড়ি হাজী রশিদিয়া ফরকানিয়া মক্তবের ব্যবস্থাপনায় ইসলামী নামাজ দিয়েছি কত দাফন, বলুন কত জানাজার পড়েছি নামাজ দিয়েছি কত দাফন, বলুন কত জানাজার পড়েছি নামাজ দিয়েছি কত দাফন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এই জানাজার নামাজ বেশি বেশি যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বেশি বেশি জানাজার নামাজে যাবে, যারা বেশি বেশি জানাজার নামাজে যাবে, এই বান্দা যখন মারা যাবে তার জানাজার নামাজে মানুষ প্রাণ ভরে আগ্রহের সাথে তার জানাজার নামাজেও মানুষ আসবে। আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি জানাজার নামাজে যাবেন। আমার নবীজি জানাজার নামাজ আদায় করেন, আনসারী সাহাবী জানাজার নামাজ আদায় করে মাটি দিবেন, কবরের পরে গেলেন। কবরের পরে গিয়ে দেখলে কোনো কবর খনন করা শেষ হয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির মধ্যে বসে পড়লেন, কাঠের মধ্যে, হাতের মধ্যে একটা কাঠের টুকরা ছিল। আল্লাহ নবীজি মাথা মোবারক নিচের দিকে দিয়া কাঠ দিয়া মাটির মধ্যে কয়েকটা দাগ দিলেন। মাথা উঠে বললেন, সাহাবীরা রে, তোমরা কবরের আযাব থেকে ফানা চাও? জোরে বলুন সুবহানাল্লাহ।